কি ভাই বুদ্ধু, এই পুকুরে তুমি ছিপ ফেলেছো কেন? জানো না এখানে মাছ ধরা নিষেধ? ওই কালিয়া ভাই তোমাকে দেখতে পারলে তো আচ্ছা ধোলাই দিবে।
হয়েছে হয়েছে, নিজের রাস্তা মাপো দেখি, আমাকে জ্ঞান দিতে এসো না।
ঠিক আছে, আমার বলার কাজ আমি বললুম, এবার মানো আর না মানো সেটা তোমার ব্যাপার।
আরে এই তো কত বড় মাছ ধরা দিল বড়শিতে, দেখতেই কেমন ভালো লাগছে।
কে রে, কে আমার পুকুরে মাছ ধরে? দাঁড়া, ধরতে পারলে আচ্ছা ধোলাই দিব, দাঁড়া।
ওরে বাবারে, ওই যে কালিয়া এদিকে আসছে, ধরা পড়লে আর রক্ষে থাকবে না, সময় থাকতে পালাই।
হতচ্ছাড়া বড়শি ফেলেই পালিয়েছে। যদি ধরতে পারতাম মাছ ধরার নাম ভুলিয়ে দিতাম। যাই, জমিদার মশাইয়ের কাছে যাই, গিয়ে বিচারটা দেই, তা না হলে উচিত শিক্ষা হবে না। জমিদার মশাই, এই দেখুন, কে যেন আমার পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরছিল। আমি আসতেই বড়শি ফেলে পালিয়েছে।
এই কাম কে করলো? কি মিয়ারা, তোমরা কেউ কি এই কাম করছো? কালিয়ার পুকুর থেকে কি কেউ মাছ ধরছো? কই, এরা কেউ তো মনে হয় তোমার পুকুর থেকে মাছ ধরে নাই। আর ধরলে তো বলতোই। দেখো না সবাই চুপ করে রয়েছে।
তাহলে এই কাজ কে করলো জমিদার মশাই? ভূতে তো আর এই কাজ করতে আসবে না।
জমিদার মশাই, মনে যদি কিছু না করতেন তাইলে আমি একটা কথা কইতাম।
হ্যাঁ, কি বলবে বলো।
না জমিদার মশাই, ওই বুদ্ধুকে আমি একদিন দেখছিলাম কালিয়ার পুকুরে মাছ ধরতে।
সব মিথ্যে কথা জমিদার মশাই, ওই পটকা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
তোমার বিরুদ্ধে পটকা ষড়যন্ত্র করতে যাবেই বা কেন?
তা আমি কি করে বলবো? আচ্ছা, পটকাকে জিজ্ঞাসা করুন তো, কোনো প্রমাণ আছে কিনা যে আমি মাছ ধরেছি।
কি পটকা, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে বুদ্ধু কালিয়ার পুকুর থেকে মাছ ধরেছে?
না জমিদার মশাই, আমার কাছে কোনো প্রমাণ নেই।
তা তো হয়ে গেল জমিদার মশাই, প্রমাণ ছাড়া তো শুধু শুধু আমার উপর দোষারোপ করতে পারে না।
তা ঠিক বলেছ। আচ্ছা কালিয়া, পরবর্তীতে যদি কেউ তোমার পুকুরে মাছ ধরতে যায় তবে তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে, আমি তার আচ্ছা বিচার করে দেব।
আচ্ছা ঠিক আছে জমিদার মশাই, আমি তাহলে এখন চললাম।
দাঁড়া বেটা পটকা, আমার বিরুদ্ধে নালিশ দেওয়া তোর মজা আমি দেখাচ্ছি। বেটা পটকা, আমার বিরুদ্ধে নালিশ দেওয়া, এইবার তুই বুঝবি। যাক, মাছটা জায়গা মতো রেখেছি, এবার যাই জমিদার মশাইকে গিয়ে বলি। জমিদার মশাই, জমিদার মশাই, বাড়িতে আছেন? শীঘ্রই বাহিরে আসুন।
কি রে, কি হলো? এভাবে ডাকাডাকি করছিস কেন?
জমিদার মশাই, আপনি যদি কালিয়ার পুকুরের মাছ ধরতে চান তাহলে শীঘ্রই আমার সাথে চলুন।
কোথায় যাব তোর সাথে?
সেই সব পরে শুনুন, আগে শীঘ্রই আমার সাথে চলেন।
আচ্ছা ঠিক আছে, চল দেখিনি।
এ কি, এ কি, এই বিড়ালটা এখানে মাছ পাইল করতে? বুঝছি, হয়তো সে কোথাও থেকে চুরি করে এনে খাচ্ছে। এই বাজে বিড়াল, এখান থেকে যা, হুর হুর। এই কি জমিদার মশাই, এই সময় আপনি আমার বাড়িতে?
শুনলাম তুমি নাকি কালিয়ার পুকুর থেকে মাছ ধরে এখানে লুকিয়ে রেখেছো।
আমি কালিয়ার পুকুর থেকে মাছ ধরছি, এইটা সম্পূর্ণ মিথ্যা কথা জমিদার মশাই।
মিথ্যা না সত্যি সেটা আমি এখনই প্রমাণ করে দিচ্ছি জমিদার মশাই।
কি বুদ্ধু, মাছ পেলে?
ইয়ে মানে জমিদার মশাই, আমি তো এখানেই পটকাকে মাছ লুকাতে দেখলাম।
ওরে বাজে বুদ্ধু, তাহলে এই ছিল তোর মনে, এই মাছের সলসাতুরি তোরই ছিল। ভাগ্যিস ওই বিড়ালটার জন্য আজ বেঁচে গেলুম, তা না হলে তো আজ আমার রক্ষে ছিল না। দাঁড়া বেটা, তোর একটা ব্যবস্থা আমি করছি।
বুঝেছি বুদ্ধু, তুই শুধু শুধু আমার সময় নষ্ট করছিস আর এই পটকার বিরুদ্ধে মিথ্যা নালিশ নিয়ে এসেছিস। পরবর্তীতে যদি আর কখনো এরকম করিস তাহলে আমি তোকে দেখে নেব, এই বলে দিলাম।
ওগো, ওই যে বুদ্ধু আইতাছে, শুরু করো শুরু করো।
আমার এত স্বাদের বড়শিটা ফেলে দিব, তুমি কি বলছো?
কি করবে গো, তোমার পিছনে যেইভাবে শত্রু লাগছে, এই বড়শিটা দেখলে পরে আবার কোন অঘটন জানি ঘটায়।
আচ্ছা, এই বড়শিটা আমি ফেলে না দিয়ে এই ঝোপঝাড়ে লুকিয়ে রাখলে কেমন হয়?
তা করতে পারো, এইখানে তো আর কেউ খুঁজতে আইব না।
তবে রে পটকা, এবার তোকে বাগে পেয়েছি। এই বড়শি দিয়েই তোর বারোটা আমি বাজাবো। এখন যাই, বড়শিটা কালিয়ার পুকুরে বসিয়ে দিয়ে আসি। সকালে যখন কালিয়া পটকার বড়শি হাতে পাবে তখন নিশ্চয়ই জমিদার মশাইয়ের কাছে বিচার নিয়ে যাবে, আর আমি তা মজা করে দেখব।
দেখেছো বউ, আমার পরিকল্পনা মতো বুদ্ধু সেইভাবেই এগুচ্ছে।
হ্যাঁ, এখন ভালোই ভালোই জমিদার মশাই তা দেখতে পারলেই চলে।
আচ্ছা, তাহলে এটা তোরই কাজ বুদ্ধু। তুই কালিয়ার পুকুর থেকে মাছ ধরতি? যাই, বুদ্ধুর পিছু পিছু গিয়ে ওকে হাতে নাতে ধরবো আজ। পাজি বুদ্ধু, তুই এখানে বড়শি পেতে আশেপাশে লুকিয়ে আছিস। তোর বড়শিটা আমি তুলে নিয়ে যাব, আর কাল তোর বিচার করব আমি।
এ কি জমিদার মশাই, আপনি এখানে?
না, ইয়ে মানে
বুঝতে পারছি, তাহলে আপনি আমার পুকুর থেকে প্রত্যেকদিন মাছ চুরি করতে আসেন, তাই না? আজ আপনাকে হাতে নাতে পেয়েছি, আজ তো আর আপনাকে ছেড়ে দিব না।
শোনো শোনো আমার কথা।
কোনো কথা শোনা শুনি নেই, আপনাকে আজ হাতে নাতে পেয়েছি, আপনার বারোটা আমি বাজিয়ে ছাড়বো।
ও বাবা, ও মা, ওরে বাবা রে, মা গো, বাবা রে বাবা, ও আ আ।
কি জমিদার মশাই, আমাকে জরুরি তলব করেছেন? ও বুঝেছি, ওই পটকা কালিয়া নদী থেকে মাছ ধরে, সেইটা আপনি ধরতে পারছেন তাই না?
বেটা উল্লুক, বেটা গর্দভ, বেটা পাজি।
ওয়া বাবা, ওয়া মাগো, আমাকে মারছেন কেন? ও বাবা, ওয়া মা গো, ওয়া বাবা, ওয়া মা।
দাঁড়া বেটা পাজি, কোথায় যাচ্ছিস? আজ তুই আমার হাত থেকে রেহাই পাবি না, তোকে আমি মেরে ফেলবো। দাঁড়া দাঁড়া বলছি।